আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। একটি বনের ভিতর টম এবং টমি দুজন যাচ্ছিল। হঠাৎ টমি হারিয়ে যায় বনের ভিতর। কিন্তু টম চারদিকে খুঁজতে থাকে টমিকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। খুঁজতে খুঁজতে রাত হয়ে গেল। রাতে চারদিকে অন্ধকার, কিন্তু টমি কোথাও খুঁজে পেল না তার কুকুরটিকে। সে দেখতে পায় একটা ডিমের মতো কি যেন জ্বলছে। সে সেটাকে বাসায় নিয়ে চলে আসে, কিন্তু সেটা ফুটে একটা ড্রাগন, ছোট্ট একটা ড্রাগনের ছানা বের হয়। সে ওটাকে অনেক বড় করে এবং আস্তে আস্তে সে তার বন্ধু হয়ে যায় এবং তাকে নিয়ে আকাশে আকাশে ঘুরে বেড়ায়। এবং পরে দেখা যাচ্ছে দুজন অনেক ভালো বন্ধু হয়ে যায়। সে যখন বড় হয়ে যায় তখন সে আরো দুজনের ক্লোজ ফ্রেন্ড।